কষ্ট করিয়া ঠান্ডা পানি দিয়া উজু করেন, নামাজ আদায় করেন, আরামের বিছানা থুইয়া মসজিদের দিকে রওনা দেন। সকালবেলায় ঠান্ডা দিয়া কনকনে শীত দিয়া আপনার কর্মে আপনি নেমে যান। যদি এই কর্মটা সত্যিকার ভাবে হালাল হয়, তাহলে আপনার জিন্দেগিটা হয়ে যাইবে সফলময়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি কষ্ট করেন, নামাজ পড়েন, ইবাদত করেন, বন্দেগি করেন, যাই করেন না কেন, আল্লাহর কসম কইরা কই বাবা, আল্লাহর কোরআন যেহেতু সত্য, রাসূলুল্লাহর হাদিস যেহেতু সত্য, এই কথাটা সত্য। আপনি যতই কষ্ট করেন না কেন, মেহনত করেন না কেন, হারাম খাইয়া আপনি যদি ইবাদত বন্দেগি করেন, হারাম তুই দেহের মধ্যে ঢুকান, তাহলে আপনার এই কষ্টটা বৃথা যাবে, ইবাদত তো কবুল হবে না। আপনার ঠিকানা নবীর হাদিস অনুসারে জাহান্নামের অধিবাসী হয়ে যাইবেন। কথা বলেন না ঠিক কিনা?